করবেন।
উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ
এটা নামান এটাকে।
পুরো বিষয়টা,
প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি। সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
আরজিকরের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের ন্যায় বিচার চেয়ে বিশ্বজুড়ে জোরালো হয়েছে প্রতিবাদের স্বর। ন্যায় বিচারের দাবিতে এবং দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আন্দোলন চলছে এখনো। 14ই সেপ্টেম্বর ফের রাত দখলের ডাক প্রতিবাদীদের। এবার মেয়ের হত্যার বিচার চেয়ে মিছিলে হাঁটলেন তিলোত্তমার বাবা মা। শনিবার বিকেলে নাটাগড়ে তিলোত্তমার বাড়ির সামনে থেকে মিছিলে হাঁটেন বাবা মা। তাদের সঙ্গে মিছিলে যোগদান করেন আরও শখানেক মানুষ। মিছিল গিয়ে শেষ হয় সোদপুর ট্রাফিক মোড়ে। এদিন মিছিলের শুরুতেই তিলোত্তমার বাবা মা বলেন,
এসব ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না, আমি অনেক বলে ফেলেছি।
মুখ্যমন্ত্রী নিজের পদত্যাগ করতে কি প্রকাশ
সেটা ওনার টোটাল ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মানে উনি যদি পদত্যাগ করেন তাহলে কি সমস্যার সমাধান কি হবে?
না না, কি করে সমাধান হবে সেটা উনি জানেন, উনি কি বলছেন না, আমি এসব ব্যাপারে মন্তব্য,
গতকাল আচমকা আপনাদেরকে সিবিআই এর দুজনের প্রতিনিধি দল
এসব ব্যাপারে বলা যাবে না। তাহলে তো কালকেই বলতাম।
ডাক্তারদের বারবার করে আন্দোলন তুলতে বলছে মুখ্যমন্ত্রী, এই বিষয় আপনার
সে ডাক্তাররা যা ভালো বুঝবে তাই করবে।
ডাক্তাররা যা দাবি রেখেছে সেই দাবি রেখে আন্দোলন তোলার জন্য এটা খুব ভালো। উনি যে এসেছেন ওখানে খুব আমরাও স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ওনার শুভবুদ্ধি, হ্যাঁ অবশ্যই শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আমরা এটাই চাই।
হ্যাঁ, কিন্তু ডাক্তারদের যে জুনিয়র ছাত্রদের যে 5 দফা দাবি আছে এটা মেনে নিয়ে ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করুক, আমরা এটাই চাই মুখ্যমন্ত্রী।
এই যে লাইভ টেলিকাস্টের ব্যাপারটা, এটা মুখ্যমন্ত্রী বারবার করে এড়িয়ে যাচ্ছে।
সেটা আমরা জানি না, সেটা উনি বিচার করে ঠিক করবেন।
এবং উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ
এটা নামান এটাকে।
পুরো বিষয়টা
প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি। সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
দোষীরা আমাদের বন্ধু, দোষীরা আমাদের বন্ধু নয়, শত্রুও নয়।
বন্ধুও নয়, শত্রুও নয়। শত্রুও নয়,
কি বলবেন?
দোষীরা শত্রুও নয় একথা বলছে, তাহলে কি বলবে?
বন্ধুও নয়, শত্রুও নয়।
তাহলে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আবার এসব নিয়ে আমাদের,
আমি চাইবো উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটা যেন উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
হ্যাঁ ছাত্রদের এই যে কষ্ট, এই জল বৃষ্টি।
আগামী 17ই সেপ্টেম্বর আরজি করে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের মামলার পরবর্তী শুনানি রয়েছে। তার আগে ন্যায় বিচার, নিরাপত্তা সুনিশ্চিত করার মতো 5 দফা দাবি নিয়ে আন্দোলন জারি রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। দীর্ঘ টানাপোড়েনের পর শনিবার শেষমেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসলেন জুনিয়র চিকিৎসকরা। রাজ্য সরকার কি মানবে জুনিয়র চিকিৎসকদের ওই 5 দফা দাবি? কবে কাটবে জট, কবে উঠবে এই অচল অবস্থা? শনিবারের এই আলোচনায় কোনো সমাধান সূত্র বেরোয় কিনা এখন সেটাই দেখার।
Bureau report, Oneindia Bangla.